ও যা দেখেছিল সেটা কাউকে বিশ্বাস করানো যায় না। এই ঘটনাটা আমার সাথে ঘটেনি, আর যখন ঘটনাটা ঘটেছিল আমি সেখানে প্রেজেন্টও থাকিনি। বাট এই ঘটনাটা যার সাথে ঘটেছিল তিনি আজও সেই দিনের কথাগুলো বলার সময় কেঁপে ওঠেন। বন্ধুরা, আপনাদেরকে পুনরায় স্বাগতম আমাদের bangla pedia facts চ্যানেলে। বহুদিন পর আবার এই চ্যানেলে ভিডিও আসছে, তার কারণ আমাদের মেলে এরকম কাহিনীতে ভরে গেছে, তো তাদের কথাগুলোই আমি আপনাদের সামনে নিয়ে আসছি। এই ঘটনাটা যার সাথে ঘটেছিল তার নাম প্রকাশ্যে আনা বারণ। তো সেই দিদি আমাদের কাছে সেই রাতের ঘটনাটা শেয়ার করেছেন, যেটা আমি আজ আপনাদের কাছে নিয়ে এসেছি। তিনি বলেছেন, আমি জানি এই ঘটনাটা বিশ্বাস করবে না কেউ, কিন্তু আমি জানি আমার সাথে সেই রাতে কি ঘটেছিল। ঘটনাটা তখনকার, মেয়েটির বয়স তখন একুশ বছর। দক্ষিণ কলকাতার এক পুরনো ফ্ল্যাটে থাকতেন তিনি। কলেজ শেষ করে টিউশন করাতেন এবং ওই ফ্ল্যাটে তিনি একাই থাকতেন। মা বাবা কাজের সূত্রে থাকতেন বাইরে এবং ওই আশির দশকের পুরনো ফ্ল্যাট, লম্বা করিডোর, অদ্ভুত এক নীরবতা। শুরুর দিকে কিছুই হয়নি, সব কিছুই স্বাভাবিক। কিন্তু এক রাতে তার হঠাৎ ঘুম ভেঙে যায়। রাত তখন দুটো বেজে সতেরো মিনিট। কিন্তু আশ্চর্য বিষয় হচ্ছে তার ঘুম কোনো শব্দেও ভাঙেনি, কোনো স্বপ্নেও ভাঙেনি, ভেঙেছিল একটা অস্বাভাবিক অনুভূতিতে। তিনি আমাদের বলছেন, তখন তিনি সেই ঘরে একা থাকেননি। তিনি আরও বলেন, আমি তখন চোখ খুলিনি, কারণ ছোটবেলা থেকেই ভয় পেলে আমরা চোখ বন্ধ করে রাখতাম। কিন্তু চোখ বন্ধ করে রাখলেও তিনি ফিল করছিলেন বা তিনি অনুভব করছিলেন তার পাশের জায়গাটা একটু বসে যাচ্ছে। তার মিনস হচ্ছে তিনি খাটে শুয়েছিলেন, খাটে গদি ছিল, আমাদের পাশে যদি কেউ উঠে এসে শোয় বা বসে থাকে আমরা সেটা ফিল করি, মানে গদিটা একটু হলেও নিচের দিকে নামে। সেই অনুভূতিটা তিনি পাচ্ছিলেন, তার পাশে কেউ এসে বসেছে। তার বুক ধরফর করতে শুরু করে, হাত পা নাড়াতে পারে না, শরীর একদম শক্ত হয়ে যায়। আর ঠিক সেই সময়তেই তিনি বলছেন, তার ঠিক কানের কাছে এক মেয়েলি কণ্ঠে একটা শব্দ এলো।
তুমি জেগে আছো?
হ্যাঁ, এই শব্দটাই তিনি পরিষ্কার শুনতে পেয়েছিলেন। এই কণ্ঠটা খুব শান্ত, খুবই নরম।
এমনকি তিনি এটাও বললেন, যেমন ধরুন আমাদের কানের কাছে এসে যদি কেউ কোনো কথা বলে, তার নিঃশ্বাসের যে গরম অনুভূতিটা আমরা পাই, নিঃশ্বাস ছাড়ার যে গরম বাতাসটা আমাদের গালে লাগে, সেই অনুভূতিটাও তিনি ফিল করছিলেন সেই সময়। মানে তার একদম কানের কাছে এসে তাকে বলছেন। সে চিৎকার করতে চেয়েছিল কিন্তু পারেনি, আর চোখ খুলতেও ভয় পাচ্ছিল। তার কারণ সে বুঝতে পারছিল হয়তো চোখ খুললে কিছু ভয়ঙ্কর ঘটে যেতে পারে। হঠাৎ সে অনুভব করে তার চুলে কেউ আস্তে আস্তে হাত বোলাচ্ছে। এই সময়টা নাকি সবচেয়ে ভয়ঙ্কর, তার কারণ তিনি আবার তার কানে কানে কেউ বলছে শুনলেন।
ভয় পেও না, আমি তোমার মতোই।
কতক্ষণ এটা চলেছিল সে নিজেও জানে না। হঠাৎ সব কিছু নর্মাল হয়ে যায়, সব থেমে যায়। গদির বা তার পাশের বিছানার যে বসে থাকা অংশটা সেটাও নর্মাল হয়ে যায়। মানে একদম যে সমস্ত একটা অস্বাভাবিক পরিস্থিতি তৈরি হয়েছিল সেটা সব কিছুই নর্মাল হয়ে যায়। এবং তিনি সাহস করে চোখ খুললেন এবং তখন তিনি দেখলেন ঘরে কেউ নেই, ঘর ভেতর থেকে লক করা, এবং ঘড়িতে তখনও দুটো বেজে সতেরো মিনিট। তার মানে পুরো ঘটনাটার সময় ঘড়ির কাঁটা নড়েনি, অর্থাৎ সময় পুরো থমকে গেছিল। সকালে উঠে সে প্রথমে ভেবেছিল সবটাই হয়তো হ্যালুসিনেশন, মানে তার পুরোটাই একটা মতিভ্রম ছিল। বাট আয়নার সামনে দাঁড়িয়ে সে চমকে ওঠে, তার গায়ে কাঁটা দিয়ে ওঠে, কারণ তিনি দেখেন তার গলার এখানে দুটো আঙুলের দাগ, ঠিক যেন কেউ তার গলাতে হালকা চেপে ধরেছিল। এই ঘটনাটার পর তিনি ওই ফ্ল্যাট ছেড়ে দেন এবং সর্বশেষে আমাদের একটাই কথা বলেন, সব কিছুর ব্যাখ্যা হয়, কিন্তু আমাকে যদি কেউ বলে যে সেই রাতে ওই ঘরে আমি একা ছিলাম, সেটা আমি কখনোই মানতে পারি না। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই বলবেন যে এটা বানানো কথা, কিন্তু যখন আমি শুনলাম তার কাছে, তো আমি নিজেও ফিল করলাম যে হ্যাঁ, সত্যি সেই সময়টা বা সেই ঘটনাটা তার সাথে একদম সত্যিকারেরই ঘটেছে। বন্ধুরা, এমন অনেক ঘটনা আপনাদের সাথেও ঘটে থাকে, সেগুলো আপনারা আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমরা সেই ঘটনাগুলো আরও লোকেদের কাছে নিয়ে আসব। এই উপরে আমার জিমেল আইডি দেখতে পাচ্ছেন, সেখানে আপনি মেল করতে পারেন, অথবা আমার ফোন নাম্বার দেওয়া রইল, সেখানে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন।